आओ हुजूर तुमको सितारों पे ले चलूं, दिल झूम जाए ऐसे बहारों में ले चलूं, आओ হুজুর তুমকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও ভীষণ পরিমাণে ইরেগুলার হচ্ছে, কারণ তোমরা জানো, সবটাই জানো, আর নতুন করে কিছু বলছি না। আজকের এই ভিডিওতে main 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 and one and only topic হচ্ছে ফোনদ্বীপ, ঠিক আছে? বহুদিন ধরে তোমাদেরকে বলছি একটা বিষয় নিয়ে বলবো বলবো বলবো, প্রমাণ জোগাড় করতে একটুখানি টাইম লেগে লেগে গিয়েছিল। গতকালকেই ভিডিওটা বানাবো ভাবছিলাম, বাট যেহেতু বিশ্বকর্মা পূজা ছিল তার জন্য আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন আজকে সকালবেলা একদম গরমাগরম ব্রেকফাস্ট তোমাদের জন্য রেডি, ঠিক আছে? ডিলিশিয়াস ব্রেকফাস্ট নিয়ে এসেছি। সবার প্রথমে ফোনদ্বীপের গতকালকের যেই ভিডিওটা এসেছে সেটা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমে কি বলবো, আমাদের ফোনদ্বীপ স্মার্ট ওয়াচ পরে ঠিকই, কিন্তু সময়ের গণনা করতে পারে না। আমরা যারা গৃহবধূ রয়েছি তারা আমরা একটা কাজের মধ্যে কখনো নিজেদেরকে বসিয়ে রাখতে পারি না। শুধু কি রান্না করি? না। শুধু কি বাসন মাজি? না। ঘর মোছা, বাসন মাজা যারা নিজের হাতে করে তাদের কথা বলছি। এছাড়া যাদের হেল্পিং হ্যান্ড আছে তারাও কিন্তু এক হাতে অনেক কিছু করে, তাই না? তো যারা যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই তাদের কথা বলছি। কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে যাদের সন্তান আছে সন্তানদের দেখা, পরিবারের সকল সদস্যের খেয়াল রাখা, সব কিছু করে, তাই না? আবার এর মধ্যে থেকেই তারা ভ্লগিংও করে। তাহলে তারা টাইম পায়, কারণ তাদের ঘড়িতে চব্বিশ ঘন্টাই থাকে। তাদের ঘড়িতে মানে তাদের ঘড়িতে বারোটা ঘর থাকে ঠিকই, কিন্তু চব্বিশটা ঘন্টা থাকে, এটা বোঝাতে চেয়েছি। হুম, আর তাদের দিনটা চব্বিশ ঘন্টাতেই সম্পন্ন হয় বা সম্পূর্ণ হয়। কিন্তু আমাদের ফোনদ্বীপের যে স্মার্ট ওয়াচ আছে সেখানে যে বারোটা কাটা দেওয়া আছে না, বারোটা কাটা অর্থাৎ বারোটা ঘর, সেই বারোটা ঘন্টাই কিন্তু আমাদের বেচারা ফোনদ্বীপ পায়। হুম, ঘড়িতে যেই বারোটা ঘর আছে অনলি সেই বারোটা ঘন্টাই কিন্তু পায়। আমাদের যেমন চব্বিশ ঘন্টায় একদিন, আমাদের ফোনদ্বীপের হচ্ছে বারো ঘন্টায় একদিন। সেই কারণে ফোনদ্বীপ সারাদিনে একটুও সময় পায় না, শুধুমাত্র খাওয়া দাওয়া, কে কি কাজ করছে সেটা দেখানো, বাজার করা, আর সন্ধেবেলা একটুখানি ঢু মারা বাজারে। এই করতে গিয়ে ফন্দীপের বারো ঘন্টা শেষ। তার মধ্যে ছয় থেকে সাত ঘন্টা তো ঘুমাতে লাগেই, ধরো গড়ে ধরছি ছয় ঘন্টা ঘুমায়, তাহলে ছয় ঘন্টা যদি ঘুমায় বারো ঘন্টার মধ্যে বাদ বাকি থাকলো ছ ঘন্টা। তাহলে সেই ছ ঘন্টার মধ্যে খাওয়ারে, দাওয়ারে, হাগুরে, মুতুরে, স্নান করারে, একটা মানুষের বাইরে কাজে না গিয়েও বা ঘরের কোনো মানে বলে না কুটোটা টুকরো করা, কুটোটাও টুকরো না করা ছাড়াও কিন্তু মানুষের জীবনে অনেক কাজ থাকে। ঘুম থেকে ওঠা, খাওয়া, তার আগে ব্রাশ করা, খাওয়া, স্নান করা, প্রেমিকার সঙ্গে গেজানো, দালালদের সঙ্গে মিটিং ফিক্স করা, মিটিং করা, তারপরে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করা জীবনের সবচেয়ে বড় কাজ আর সবচেয়ে কঠিন কাজ ফন্দীপের কাছে। এই ছয় ঘন্টার মধ্যে তারপরে তিন বেলা খাওয়ার করা আছে, তারপরে মাঝে মধ্যে নিজে আবার রান্না করে। এই বারো ছয় ঘন্টার মধ্যে কি করে করবে বেচারা, কি করে করবে? এর জন্য কথায় কথায় আমরা প্রায় প্রায় শুনতে পাই যে টাইমই পাচ্ছি না, টাইমই পাচ্ছি না। গতকালকে ফন্দীপের ভিডিওতে, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিওতে ফন্দীপ বলছে গাড়ি দুটো সার্ভিসিংয়ের জন্য, মানে ধোয়াধুয়ির জন্য দোকানে দিয়ে আসবে, আর চার চাকাটা নিজে বাড়িতে ধোবে। যখন এই কথাগুলো বলছে তখন ফন্দীপের মা, আমি বলি না সবসময় অ্যাক্টিং করা সম্ভব না মানুষের, তো ফন্দীপের মা বলছে বাবা মানে কত নবাবিয়ানা তোর, হ্যাঁ গাড়ি ধোয়ার জন্য আবার দোকানে দেয়। কারণ যেই মানুষটা একা হাতে এখনো পর্যন্ত এত বাড়ি সামলাচ্ছে, এত বড় বাড়ি সরি এত বড় বাড়ি সামলাচ্ছে, তার কাছে এই গাড়ি ধোয়ার জন্য দোকানে পয়সা দেওয়া সেটা নবাবিয়ানা বলেই মনে হয়েছে এবং তার চোখে মুখে সেটা প্রকাশ পেয়ে গেছে। সাথে সাথে ফন্দীপের মুখ থেকে বেরিয়ে এসেছে কি, আমার সময় আছে নাকি? এই কারণেই এই কথাগুলো বললাম যে ফন্দীপের হাতে যে স্মার্ট ওয়াচটা রয়েছে সেই ওয়াচটা সত্যি স্মার্ট। সেই ওয়াচ থেকে বারোটা ঘন্টা পুরো গায়েব হয়ে গিয়েছে। আমরা এতদিন জেনে এসেছি এক চব্বিশ ঘন্টায় একদিন, বা একদিনে কয়টা কয় ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টা। ফন্দীপের দিন হয় চব্বিশ ঘন্টায় নয়, বারো ঘন্টায়, ঠিক আছে? এর জন্য ফন্দীপ কোনো কিচ্ছুর জন্য টাইম পায় না, বুঝতে পেরেছো? তো চলো নেক্সট পয়েন্টে যাই। বাচ্চা দুদিন পর পরই ফোন ধরে দৌড়াদৌড়ি করে ব্লগ করছে। অ্যাকচুয়ালি আমি স্পিড দিয়ে দেখি তো, তাই আমার মনে হয় যেন দৌড়া দৌড়াচ্ছে, বাট বাচ্চাকে দিয়ে ব্লগ করানো হচ্ছে। আফটার অল বাচ্চাকেও তো ব্লগার তৈরি করতে হবে না। বাচ্চার বাবা, দিদি, বউ এদেরকে বিক্রি করে তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে? বাচ্চা যখন বড় হবে তখন বাচ্চা কাদেরকে বিক্রি করবে? পিসিকে বিক্রি করবে, আর নিজের বাবা মায়ের সম্পর্ককে বিক্রি করবে, ঠিক আছে? কারণ গাছ যেরকম হয় ফলও সেরকম হয়। আর এখানে গাছ মিনা হলেও মিনা কিন্তু এখানে উপস্থিত নেই। হুম, আর উপস্থিত থাকলে পরেও এই যে শিক্ষা যেটা কিনা ফন্দীপ এখন দিচ্ছে, এমনিতেও দিত অমনিতেও দিত। মানে মিনা এই বাড়িতে শ্বশুর বাড়িতে থাকলেও ফন্দীপ এই শিক্ষা দিয়েই বড় করতো, কারণ ফন্দীপ নিজে পড়াশোনা করেনি, ফন্দীপ পড়াশোনার প্রতি অতটা ন্যাকই নেই। আর আজকে এই বিষয়টাই ভিডিওতে বলবো, আর সেটা খুব গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। বাচ্চাটাকে হাতে ফোন এমনিতেই থাকে, হয় ফোন আর নয় টিভি, তারপরে খেলাধুলা তো আছেই। কোনো বাচ্চা কাচ্চার সাথে দেখো, গ্রামের ছেলে নাকি, কথায় কথায় বলে গ্রামের ছেলে, কিন্তু কখনো ওদের বাড়িতে কটা বাচ্চা এসে যে খেলা করছে, ও বাচ্চাটার সাথে খেলা করছে, সেগুলো কিন্তু দেখি না। বাচ্চাকে খেলা করতে দেওয়ার থেকে ফোন ধরিয়ে যদি ভ্লগিং করাই তাহলে উপকার বেশি হবে, লাভ, উপকার তো না, লাভটা বেশি হবে, আর্থিক দিক থেকে লাভটা বেশি হবে। কারণ বাচ্চা ভালোবাসে না এমন কেউ নেই, কোনো মানুষ নেই পৃথিবীতে। ওই বাচ্চার অত আধো আধো কথাবার্তা, দৌড়োদৌড়ি, ছুটোছুটি করা, উল্টোপাল্টা ক্যামেরা ধরা, ওটা সবার ভালো লাগে। আর ফন্দীপ সেই জিনিসটাকে কাজে লাগাচ্ছে। ভ্লগিং করা কোনো খারাপ কাজ নয়, কিন্তু আগে দেখতে হবে বাচ্চাটার পড়াশোনার দিকটা, তাই না? বাবা তো বাচ্চার পড়াশোনার দিকটা ভীষণ পরিমাণে খেয়াল করছে, ভীষণ লক্ষ্য রাখছে। তো যাই হোক, সেই বিষয়ে পরে যাচ্ছি। বাচ্চাটা যখন ক্যামেরা ধরে দেখাচ্ছে বাবা কি করছে, দাদু কি করছে, ঠাম্মা কি করছে, এই বিষয়গুলো যখন দেখাচ্ছে, হঠাৎ যখন দাদুর কাছে গেল তখন দেখলাম মশারি অলক্ষীর মতন। অলক্ষীদের ঘরে আমরা অলক্ষী কাকে বলি? পয় পরিষ্কার থাকে না, টাইম টু টাইম কাজ করে না, ঠিক আছে, তাদেরকে আমরা বলি অলক্ষী টাইপ। অ্যাকচুয়ালি অলক্ষীর বর্ণনা যে কীরকম, আমরা এরকম ডেফিনেশনই দিই। তো তার ঘরের বিছানাটা অলক্ষীর মতন পড়ে রয়েছে, মশারি ওইভাবে ঝুলছে, বিছানার চাদর মাথার উপরে রয়েছে, আর উনি শুয়ে শুয়ে কিছু একটা ভিডিও দেখছিলেন, ঠিক আছে। সেই ভিডিওটা কার সেটা আমরা বুঝতে পারলাম বাচ্চাটার কথার থেকে। বাচ্চাটা বলছে, দাদুর কথা বলছে যে দাদু গাড়ি গেম দেখছে ফোনে। বাচ্চাটা বলছে দাদু গাড়ি গেম দেখছে ফোনে, তার কি এখন গাড়ি গেম খেলার বয়স? না। এই যে এই ধরনের গাড়ি দিয়ে তারপরে গেমিং গেমিং যে ভিডিওগুলো দিয়ে বা কোনো হেঁটে যাচ্ছে অ্যানিমেশন টাইপের যে ভিডিও, সেই অ্যানিমেশন ভিডিও টাইপের না, অ্যানিমেশন ভিডিও দিয়ে এই বিদেশি বেজন্মাটা যে ভিডিও করে, ঠিক আছে, সেটা তোমরা সবাই জানো, আমিও জানি।
ওই বয়স্ক লোকটি ওই বয়স্ক লোকটি ওই জঘন্য বেজন্মার ভিডিওগুলো দেখে বসে বসে, শুয়ে শুয়ে, চলতে ফিরতে, কারোর বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠান চলছে, ওই টাইপের ভিডিওগুলো দেখে। তোমরা ভাবো তো, একটা সাধারণ মানুষ যে কিনা বা যারা কিনা নিজেদেরকে ভদ্রসভ্য শিক্ষিত পরিবার বলে দাবি করে, অন্যকে ছোট করে। আমি যদি বলি ও ছোট লোক, তার মানে কি আমার কাছে ও ছোট লোক আর ওর থেকে আমি বেশি ভদ্রলোক। তাহলে ফন্দীপরা সবসময় বলেছে যে মিনার পরিবার হচ্ছে ছোট লোক, তার মানে এরা ভদ্রলোক, এরা বড় লোক। হুম, তাহলে কোনো ভদ্র পরিবারের কোনো বয়স্ক সদস্য ওই বেজন্মার ভিডিও দেখতে পারে যে যার ভিডিওর মধ্যে নোংরা থেকে নোংরা কথাবার্তা আর তার যা বিদঘুটে ভাষা। হুম, আমি কোনো বাঙাল ভাষাকে ছোট করছি না, তার ভাষার কথা বলছি। ওই লরির পিছনে বাধ্যা পিটামু, মাঝখান দিয়া সিরা ফালামু, এই যে নোংরা ভাষা, আমি এই ভাষার কথা বলেছি, ঠিক আছে? এই সমস্ত ভিডিও দেখে যে সে কতখানি বিকৃত মস্তিষ্কের, সেটা বেশ ভালো বোঝা যায়। আমরা যারা কন্ট্রোভার্সি করি তারাই আমরা দেখার প্রয়োজন বোধ করি না ওই টাইপের নোংরা ভিডিও। কিন্তু এই বয়স্ক লোকটি, ভদ্রলোক তো কোনোভাবেই বলবো না, এই বয়স্ক লোকটি ওদের ভিডিও দেখে, কিমার মতন জঘন্য ভাষাভাষী, জঘন্য মুখের ভাষাভাষী একটা মহিলাকে তাদের বাড়িতে এন্ট্রি দেয়। তো তারা যে কতখানি ভদ্রলোক তার ইতিবৃত্তান্ত আমার আর কারোর কাছে জানা লাগবে না। হুম, নিত্যদিন নিত্যদিন ওই বিদেশি বেজন্মাটা ওই বাড়ির বৌমাকে নিয়ে, তার চরিত্র নিয়ে প্রত্যেকটা দিন কাটাছেড়া করে, প্রত্যেকটা দিন। আর বয়স্ক লোকটা বউয়ের চরিত্র নিয়ে কাটাছেড়া করে, সেই ভিডিও দেখে আর মজা নেয়, ভিডিও দেখে আর মজা নেয়। বুঝতে পারছো কি টাইপের মানুষ উনি, কোন টাইপের মানুষ? যদি উনি ভালো মানুষ হতেন ভালো ভালো ভিডিও দেখতেন। কন্ট্রোভার্সি ভিডিও দেখতে হবে কে বলেছে? কে বলেছে কন্ট্রোভার্সি ভিডিও দেখতে হবে? তো যাই হোক, এটা ছিল এই বয়স্ক লোকটির নোংরা মানসিকতা নিয়ে আমার কিছু কথা। কারণ ওই নোংরাটার ভিডিও যারা দেখে তারা কখনো ভালো হতে পারে না। কন্ট্রোভার্সি সব জায়গায় হয়, সমস্ত ক্ষেত্রে হয়, not a big deal. কন্ট্রোভার্সির বিষয় পাবে, পথ চলতি মানুষেরই কন্ট্রোভার্সি করে, যেটাকে বলে সমালোচনা করা। হুম, তো সেখানে আমরা পয়সা পাচ্ছি, আমরা কেন করব না? কিন্তু তার মধ্যেও ধরন থাকে, তার মধ্যেও ধরন থাকে। প্রত্যেক দিন কোনো না কোনো ছবি চিপকে হতো ও ইন্ডিয়াতে, ও ইন্ডিয়াতে হতো, ওর ছবি ব্যবহার করতে পারতো, ভিডিও ক্লিপ ব্যবহার করতে পারতো। ভিন দেশে বসে মুখ লুকিয়ে, বাবা মায়ের পাপ মুখ লুকিয়ে নোংরা ভিডিও করে। আর সেই নোংরা ভিডিও কে দেখে? ভদ্রলোক, সো কল্ড ভদ্রলোক দেখে, তাই না? চলো, এবার আসি পড়াশোনার বিষয়টা নিয়ে। গতকালকে দেখছিলাম একজন কমেন্ট করেছে ফন্দীপকে, এই বয়সে যত পারো ঘুরিয়ে নাও, বাচ্চাটার কথা বলছে, যত পারো ঘুরিয়ে নাও, এরপরে পড়াশোনার মধ্যে ঢুকে যাবে, আর তোমরাও ঘুরতে পারবে না, ও ঘুরতে পারবে না, আবার সেই কবে না কবে ঘুরবে, যত পারো ঘুরিয়ে নাও, ও আপনা আপ সব শিখে যাবে। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো চেয়েছে তাই বলেছে। আগেকার দিনে না ওই স্কুলে পড়ানোর জন্য ডাকতো, যদি কেউ পড়াশোনায় ভালো হতো তাকে স্কুলে পড়ানোর জন্য ডাকতো, কারণ তখনকার দিনে, আগেকার দিনে মাস্টাররা ওই সরকারি চাকরি প্রচুর মায়না, এখন যেমন মাস্টার মানে বিশাল ব্যাপার একটা, তাই না? টাকার দিক থেকে বলো, তারপরে ইয়ে বলে কি স্টেবিলিটির দিক থেকে বলো, সরকারি চাকরি। আগেকার দিনে কিন্তু এরকমটা ছিল না। আগেকার দিনে ওই পড়াশোনা জানতো, কোনো রকম একটা ছাউনি দিয়ে পড়ানো শুরু করতো, পড়ানো শুরু করতো। তো তখনকার দিনে কিন্তু এরকম ডিগ্রি ছিল না, এত ডিগ্রি ছিল না। তো কি হলো, ধীরে ধীরে এই পেশাটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হলো, আর এই পেশাটার উপরে মানুষের আরও ক্রেজ বাড়তে থাকলো। টিচার হওয়া একটা সম্মানের বিষয়, একটা সম্মানের সম্মানীয় পেশা, তার সাথে সাথে মায়নাটাও একটা ভ্যারি করে। তখন কি আসলো, বিভিন্ন এক্সাম আসা শুরু করলো, কম্পিটিটিভ এক্সাম। এই কম্পিটিটিভ এক্সাম কিসের জন্য আসে? কম্পিটিশন বাড়ছে, তাই কম্পিটিটিভ এক্সাম আসলো। আর এখন তো ছেড়েই দাও, দু হাজার বারো সালের পর থেকে তো এসএসসি নিয়োগ বন্ধ, দু হাজার চব্বিশ এক যুগ হয়ে গেছে, এসএসসি হয়নি, ঠিক আছে? এক যুগে বারো বারোটা বছর যে সমস্ত ক্যান্ডিডেটরা পার করে ফেলেছে তারা ভুলেই গেছে যে এসএসসিও হয়, এসএসসি হতো। প্রত্যেক বছর প্রত্যেক বছর আমাদের পশ্চিমবঙ্গে তোমার পঞ্চাশ হাজার করে খালি পদ বের হতো। এই কথাগুলো বলতে গেলে না কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। পঞ্চাশ হাজার করে খালি পদ বের বের হতো। দু হাজার বারো সালের পর থেকে একটা সিঙ্গেল পদ খালি নেই, সব ভর্তি বারোটা বছর ধরে। এই কষ্ট যে কোথায় রাখবো, আজীবন টিল ডেথ এই কষ্ট থাকবে যে কিছু একটা হতে চেয়েছিলাম পারিনি হতে, কপাল সঙ্গ দেয়নি। আর আমার মতন এরকম ভুরে ভুরে ক্যান্ডিডেট রয়েছে। যেটা বলতে যাচ্ছিলাম যে কম্পিটিশান যত বাড়বে এক্সামের পরিমাণ তত বাড়বে, তারপরে হার্ড হবে বিষয়গুলো। তো এইগুলো কেন বললাম, কারণ যে ফন্দীপকে কমেন্টটা করেছে যে এখনই যত পারো ঘুরে নাও, পরে আস্তে আস্তে সব শিখে যাবে, তাহলে এই যে কম্পিটিশান সেখানটায় পিছিয়ে পড়বে, ঠিক আছে? সে তার মতন করে বলেছে, আর ফন্দীপ পেয়েছে মনের মতন একটা কমেন্ট, লাভ রিয়াক্ট দিয়েছে। অথচ গতকালকের ভিডিওতে ফন্দীপকে দেখলাম বাচ্চা পড়ছে আর সেখানে ক্যামেরাটা অন করে ফন্দীপ ভিডিও করছে।
ফন্দীপ ভিডিও করছে, বাচ্চাটা যে পড়ছে, নিজেকে তো ও তো কখনো নিয়ে পড়াতে বসে না, বাচ্চাটার প্রতি যে বিরাট খেয়াল আর বিরাট কদর করে সেটা আমরা সবাই দেখি। মানে ফন্দীপ বাচ্চাটা বাচ্চা অন্ত প্রাণ, শুধুমাত্র ভিডিওর জন্য, শুধুমাত্র ভিডিওর জন্য। আর বাচ্চাকে পড়াচ্ছে কে? ওর ঠাকুরদাদা। একটা প্রাইভেট টিউটর পর্যন্ত রাখেনি, ঠিক আছে, একটা প্রাইভেট টিউটর পর্যন্ত রাখেনি। আমি তিন বছর বয়সে, আড়াই না তিন তিন বছর বয়সে আমার জায়ের ছেলেকে পুরো তৈরি করে দিয়েছিলাম। অ আ ক খ এবিসিডি এক দুই ওয়ান টু থ্রি সব কিছু একদম পাকাপোক্ত করে দিয়েছিলাম। আমি এইগুলো শেখাই। আর একজন ছিল, তাকে না মানতো না, তাকে মানতো না, আমাকে ভয় পেত, আমার কাছে শিখেও ছিল। এক বছর কন্টিনিউ পড়িয়েছিলাম। যে যে ছেলে কিচ্ছু পারতো না, সীমাদি মানে আমার যে যা ছিল সীমাদি, প্রচণ্ড দুষ্টু ছিল, সীমাদির ছেলে প্রচণ্ড দুষ্টু ছিল, এখন তো মিশনে পড়ছে, তার পড়াশোনা এত ভালো, মাথা এত ভালো, সে কোলে নিয়ে পড়ালে পরে, দিদিমণিদের দিদিমণিরা কোলে নিয়ে পড়ালে পরে পেন্সিল দিয়ে লিখতো তো, এইরকমভাবে উল্টো খোঁচা মারতো, এইরকমভাবে উল্টো খোঁচা মারতো, যাতে করে চোখে নাকে মুখে লাগে, কেউ পড়াতে পারতো না। তারপরে আমার কাছে দিল, আমি নিলাম, নেওয়ার পরে লাইনে এনে দিলাম, ঠিক আছে। এটা হলো কম্পিটিশনের যুগ। তুমি যদি চাও তোমার বাচ্চাকে একটা রত্ন তৈরি করতে, তাহলে তোমার তার পেছনে খাটতে হবে। খাটনি ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। একটা গাছকেও, একটা ফল ধরানো গাছকে কিন্তু যত্ন করতে হয়, আগাছাকে যত্ন করতে হয় না। ফল পেতে গেলে সেই গাছকে যত্ন করতে হয়। আর এখানে ফন্দীপ কি করছে, তার বাচ্চা পড়ছে আর সেখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। বাচ্চা, ওইটুকু বাচ্চা, চার বছর এখনো হয়নি, সে তার বাবাকে বলছে আমি পড়ছি, ভিডিও বন্ধ করো। মানে ওর দাদা যে পড়াচ্ছে সেই আওয়াজটা কানে ঢোকার থেকে ওর বাবা যে ভিডিও করছে সেই আওয়াজটা ওর কানে ঢুকছে, আর ওর অসহ্য লাগছে, ও কানে হাত দিয়ে বলছে ভিডিও বন্ধ করো, আমি পড়ছি। বাহবা না জানিয়ে পারি না। এই রকম বাবাকে আর এই রকম বাবাকে যারা সাপোর্ট করে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে এই হাততালিটা দিলাম। না নিজে বাচ্চাটাকে নিয়ে কখনো পড়াশোনা করতে বসায়, না একটা প্রাইভেট টিউটর রেখেছে, আর যে পড়াচ্ছে সেখানটায় পড়াতেও দিচ্ছে না, সেখানেও ডিস্টার্ব করছে। ফন্দীপ ভিডিও ছাড়া, পয়সা ইনকাম ছাড়া আর কিচ্ছু বোঝে না। আসল কথা যে নিজে পড়াশোনার গুরুত্ব দিতে পারেনি। দেখো, পড়াশোনা করে চাকরি যে পাবেই এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু পড়াশোনার একটা যে ওটার আছে না, যে বিদ্যা সারা জীবন তুমি তোমার কাছেই থাকবে, কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সারাটা জীবন তোমার মধ্যেই থাকবে, তুমি যতটা বিদ্যা গ্রহণ করবে সব তোমার মধ্যে থাকবে, সে সুশিক্ষা হোক আর কুশিক্ষা হোক।
ফন্দীপ পড়াশোনার প্রতি কোনো সময় ওর ওই যে বলে না, ওর অনীহা ছিল সব সময়, তাই ও পড়াশোনার মর্মটা বোঝে না। তার জন্য ছেলে, ওইটুকু বাচ্চা ছেলে কানে হাত দিয়ে বলছে চুপ করো, ভিডিও বন্ধ করো। ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা। আর ওর তাতেও লজ্জা হবে না, ওর তাতেও লজ্জা হবে না। ও ভিডিও ছাড়া, পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, পড়াশোনার মর্ম বুঝবে ও? কিছু কিছু মানুষকে দেখলাম কমেন্ট করেছে যে ওর পড়ার সময় তুমি ওকে ডিস্টার্ব করবে না। ফন্দীপের কমেন্ট বক্সে লিখেছে যে পড়ার সময় তুমি ওকে ডিস্টার্ব করবে না, ওকে একটা আলাদা ঘর দাও যেখানটায় বসে ওর একটা নির্দিষ্ট টাইমে পড়াশোনা করতে পারে। সবার মাঝখানে এনে ওইভাবে বাচ্চার কনসেন্ট্রেশন ব্রেক হয়। সব কিছুর একটা প্রসেস আছে। প্রসেস না তো ছাই, ফন্দীপ বুঝবে প্রসেস। তো ওই বাচ্চাটাও পর্যন্ত বুঝতে পারছে। বাচ্চাটাকে ব্লগার তৈরি করবে এখন থেকেই, ট্রেনিং দিচ্ছে। আচ্ছা, বারবার চুল এরকম সরাচ্ছিল, আর সেদিন বলছিল না চুলটা অনেক বড় হয়ে গেছে তো তার জন্য আমি এরকম করছি। আমি জানি আমি এরকম করলে পরে তোমাদের অসহ্য লাগে, কিন্তু কি করব বলো, চুলটা বড় হয়ে গেছে। চুল কেটে আসলো, তার পরের দিনও এরকম এরকম করছে। আমি বলেছি তোমরা যারা ভালোবাসো তারা একটা হেয়ার ব্যান্ড গিফট করো। ও নিজে দোকানে গিয়ে কিনতে লজ্জা পাচ্ছে, কারণ ওদের পাড়ার সবাই, ওদের এলাকার সবাই তো জেনে গেছে যে ওর বউ চলে গেছে। এবার হেয়ার ব্যান্ডটা কিনবে, কার জন্য কিনবে, তার জন্য তো কৈফিয়ত দিতে হবে। তাই লজ্জায় ও হেয়ার ব্যান্ড অথবা সাইড ক্লিপ কিনতে পারছে না। তোমরা ওকে কম্বো প্যাক পাঠাও, ঠিক আছে, যেখানে হেয়ার ব্যান্ড থাকবে, তারপরে রাবার ব্যান্ড থাকবে, তারপরে সাইড ক্লিপ থাকবে, প্রজাপতি প্রজাপতি ক্লিপ থাকবে, ওইগুলো পাঠাও ওকে, বুঝতে পেরেছো? নতবা ওর ওরকম চুলের কায়দা মারা যাবে না। হুম আচ্ছা, রাত্রেবেলার একটা ঘটনা বলি। গতকালকে ফন্দীপের ভিডিওতে দেখলাম রাত্রেবেলার ঘটনা। সেটা কি, খেতে বসলো, ওদের জন্য চিকেন আর হচ্ছে বাবার জন্য কি ডাল একটা আর ইলিশ মাছ, ঠিক আছে। ওর বাবাকে এসে দেখলাম, মানে ফন্দীপের বাবাকে এসে দেখলাম নিজে নিজে নিয়ে খাচ্ছে। আমাকে তোমরা কমেন্ট করে বলবে এই বিষয়টা স্পেশালি, যদি কেউ আমাদের ঘরে আমি যেটা খাচ্ছি সেটা না খায়, বা আমরা ধরো চারজন সদস্য, আমরা তিনজন একটা পদ খাই, ঘরের যিনি কর্তা আছেন বা যে কোনো সদস্য উনি সেই পদটা খান না, একসাথে খেতে বসেছি, যে পরিবেশন করে অর্থাৎ ঘরের গিন্নি যে কিনা পরিবেশন করে, আর ওখানে ফন্দীপদের বাড়িতে উপস্থিত ফন্দীপের মাই কিন্তু ও এখনও পর্যন্ত গৃহিণী বা গিন্নি, ঠিক আছে, ওখানে আর কোনো মহিলা নেই, আমার মনে হয় না আর কোনো মহিলা ওখানে টিকতে পারবে। তো ফন্দীপের বাবা নিজে নিজেই ঢেলে নিল।
যে গিন্নি হই আমরা, যারা কিনা পরিবেশন করি, তারা আমরা দিই, যতই আলাদা পদ খাক না কেন। কিন্তু ওই লোকটিকে দেখলাম নিজে নিজেই ঢেলে নিল। এটা ওনার অকাত, ওই বাড়িতে ওনার অস্তিত্ব ওটাই। নিজের মতন খেয়ে নাও, রান্না করে রেখেছি, নিজের মতন খেয়ে নাও, নিয়ে পারবো না দিতে। দেখে ওই জায়গাটা খুব চোখে লাগলো, মারাত্মক পরিমাণে চোখে লেগেছে, ঠিক আছে? তো চলো next style, nano pant. Fondip nano pant পরেছে। এখনকার ছেলেরা ওই কোমর থেকে প্যান্ট খুলে পড়ছে সেরকম টাইপের প্যান্ট পরে, মানে কি বলবো, যেখানে কোমরের ইয়েটা থাকার কথা, কোমরের আমরা যেই ইলাস্টিক বলো বা যেখানটায় হুকটা আটকায় ছেলেদের, সেই জায়গাটা এখন নেমে গেছে একদম হিপ বোনের ওপরে। হিপ যে বোন আছে বা হিপের যে জায়গাটা আছে সেখানটায় নেমে গেছে, এতটা নিচে নেমে গেছে। আর পায়ের থেকে এতটা উপরে গিয়ে আটকে থাকে জিন্স বলো বা ওই বেলুন প্যান্ট না কি প্যান্ট বলে, ছাতার মাথা আমি জানি না বুঝি না, মানে পায়ের থেকে এক বিগত উপরে, ওটাই নাকি স্টাইল। মানে ফন্দীপ বলছে তুমি স্টাইলের কি বোঝো, মাকে বলছে তুমি স্টাইলের কি বোঝো। ওর জন্যই তো গাইয়া ওই আঠেরো বছর বয়সে যাকে নিয়ে এসেছিলো, পাঁচ বছর আঠেরো বছর বয়সের একটা মেয়েকে পাঁচ বছর আগে যে নিয়ে এসেছিলো, তাকে আর পছন্দ হয়নি ফন্দীপের, ঠিক আছে? এখন চাই চুল স্ট্রেইট করা মেয়ে, কালার করা মেয়ে, চুলে কালার করা মেয়ে, হুম, তারপরে স্লিভলেস, পেছন খোলা, হাওয়া হাওয়া ব্যাকলেস ব্লাউজ পরবে, এই টাইপের এখন স্টাইল বেরিয়েছে। তো এই টাইপের মেয়ে এখন ফন্দীপের চাই। একটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মধ্যবয়স্ক পুরুষ, সে নিজেকে চ্যাংড়া মনে করছে, ঠিক আছে? নিজেকে সে চ্যাংড়া মনে করে চ্যাংড়া ছেলেরা যে সমস্ত স্টাইল দিচ্ছে সেই সমস্ত স্টাইল পড়া নিজের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে। নমুনা লাগবে, পুরো নমুনা, একদম নমুনা লাগবে, কোনো কথা হবে না। স্টাইল, নিজের জীবনটাকে যে গোছাতে পারে না, ওই বাড়ি ঘরদোর গোছালেই না জীবন গোছানো হয় না, বাচ্চাটার জীবনটাকে স্পয়েল করে দিয়ে স্টাইল শিখছে। হুম, বাই the way, ওই মেয়েটার সম্পর্কে এখনও তো বলা বাকি, চব্বিশ মিনিট হয়ে গেছে, ওয়েট করো, একটুখানি ওয়েট করো, প্লিজ ওয়েট করো। একটা ভিডিও আনছি যেখানে কিনা আমাদেরকে মিসগাইড করা হচ্ছে, আর সেখানটায় আমি তোমাদেরকে একদম সঠিক দিকে গাইড করে দেবো, ঠিক আছে? কথা দিচ্ছি, কারণ এই ভিডিওটাতে এমন কিছু কিছু টপিক ছিল ইম্পর্টেন্ট যেটা কিনা না বললেই নয়। তো ওই দুর্দান্ত ভিডিওর জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে, প্লিজ অপেক্ষা করো, প্লিজ প্লিজ প্লিজ। এই ভিডিওটা এখানেই রাখছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে টপিকগুলো আমি ঠিকঠাক অ্যানালাইজ করতে পেরেছি কি না, আর যা যা বললাম ঠিক বলেছি কি না। টাটা।